প্রিয়দর্শিনী নায়িকা মৌসুমী বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। কেরিয়ারে অসংখ্য জনপ্রিয় সিনেমায় অভিনয় করে কোটি ভক্তের হৃদয় জয় করেছেন। বারবার তার নাম উঠে এসেছে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ আসনে। অভিনয়, পরিচালনা, প্রযোজনা তিন ক্ষেত্রেই প্রতিবার স্বাক্ষর রেখেছেন। অথচ আজ তিনি আড়ালে, সুদূর যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে নিজের পরিবার নিয়ে ব্যস্ত জীবন কাটাচ্ছেন।
আপাতত ভয়ের কোনো
মৌসুমী কি সত্যিই বিদায় জানাচ্ছেন অভিনয় জীবনকে? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছেন তার অগণিত ভক্ত অনুরাগীদের মনে। দীর্ঘ দেড় বছর তিনি রয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে, দূরে সরে আছেন দেশের চলচ্চিত্র অঙ্গন থেকে। স্বামী অভিনেতা ওমর সানি জানালেন, মৌসুমী এখন অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার চিন্তায় রয়েছে।
দেখছো না ভোর হয়ে গেছে, সবাই জেগে উঠবে তো।
ওমর সানি জানালেন, দেশে ফেরা এখন মৌসুমীর জন্য সম্ভব নয়। মেয়ে ফাইজার পড়াশোনা আর অসুস্থ মায়ের সেবাই এখন তার জীবনের কেন্দ্রবিন্দু। সানির কথায়, মেয়েকে একা রেখে দেশে ফেরার প্রশ্নই ওঠে না। ওমর সানির ভাষ্যে, দুই তিন বছর ধরে মৌসুমী বলছে অভিনয় আর আগ্রহ পাচ্ছেন না, ভালো গল্প পায় না, আর শুটিংয়ের সময় কাজের সঙ্গে কথার মিলও থাকে না। আমি বহুবার অনুরোধ করে তাকে অভিনয়ে ফিরিয়েছি, কিন্তু এবার সে বেশ শক্ত অবস্থানে নিজের সিদ্ধান্তে।
সময় মতো লাইলি মজনুকে ঠিক না।
শুধু পারিবারিক দায় নয়, চলচ্চিত্রের বদলে যাওয়া জগৎ নিয়েও রয়েছে তার নীরব হাহাকার। সানি বলেন, মৌসুমী অভিনয়ে ফেরার ইচ্ছা আর নেই। সে আমাকে বলেছে, সানি আমি ভুলে যেতে চাই আমি মৌসুমী ছিলাম। এ কথাটা বুকের ভিতর গুমড়ে ওঠে কষ্টের মতো।
তোমারই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি।
নতুন প্রজন্মের তারকাদের সৌজন্যবোধের অভাবেও তিক্ত করে তুলেছে এই গুণী দম্পতির মন। সানির অভিমানী উচ্চারণ, যারা আজ সিনেমা জগতে নেতৃত্ব দিচ্ছে তারা ভাবেন তারা মৌসুমীর চেয়েও বড় তারকা। এই ফারাক শুধু প্রজন্মের নয়, এ যেন মূল্যবোধেরও গভীর বিভাজন। তবুও সুদূর বিদেশের মাটিতেও থেমে যাননি মৌসুমী। সম্প্রতি নিউ ইয়র্কের বাংলাদেশ ডে প্যারেড অ্যান্ড ফেস্টিভ্যালে একটি গানে পারফরমেন্স প্রমাণ করেছে বাংলাদেশ তার রক্তে সংস্কৃতি ধারণ করেন।
কে যেন ডাকে আমারে ডাকে লুকিয়ে আড়ালে।
বর্তমানে নিউ জার্সিতে মা ও মেয়ে ফাইজাকে নিয়ে সময় কাটাচ্ছেন মৌসুমী। মায়ের অসুস্থতা এবং মেয়ের বেড়ে ওঠার গুরুত্বপূর্ণ সময়ে তাদের পাশে থেকে দায়িত্ব পালন করছেন তিনি। জীবনের এই নতুন অধ্যায়ে পরিবারকেই প্রাধান্য দিচ্ছেন কেয়ামত থেকে কেয়ামত খ্যাত এই নায়িকা।
ফটোগ্রাফির ব্যাপারে আমি খুব কাঁচা, তাই অনেক সময়
সবশেষ তিনি অভিনয় করেছেন দেশান্তর ছবিতে। এর আগে সোনারচর ও ভাঙন ছবিতেও দেখা গেছে তাকে। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে একটি বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবেও কাজ করেছিলেন।
তবে অভিনয়কে মৌসুমী চূড়ান্তভাবে বিদায় জানাচ্ছেন কিনা সেটা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। হয়তো সময়ের ব্যবধানে মানসিকতার পরিবর্তন কিংবা একটি ভালো গল্পের টানে আবারও পর্দায় দেখা যেতে পারে তাকে। এখন শুধু সময়ই বলে দেবে মৌসুমীর রূপালী পর্দায় ফেরা আর হবে আপাতত অনিশ্চয়তা। ওমর সানির কথায়, এই মুহূর্তে মৌসুমী দেশে ফেরার সম্ভাবনা নেই, বরং আমি হয়তো সব কাজ গুছিয়ে তাদের কাছেই চলে যাব। অন্যদিকে ওমর সানী এখনও অভিনয় দুনিয়া পুরোপুরি ছাড়েননি। সময় ও সুযোগ পেলে আবার ফিরতে চান প্রিয় পর্দায়। তবে এই মুহূর্তে যুক্ত হয়েছেন একটি রিয়েল এস্টেট প্রতিষ্ঠানের সঙ্গে। জীবনের নতুন অধ্যায়ে পা রেখেছেন এই নায়ক।
ও আমার বন্ধু গো।
প্রসঙ্গত, উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমা দিয়ে শুরু হয়েছিল মৌসুমীর পথচলা। সালমান শাহর বিপরীতে অভিনয় করে প্রথম সিনেমাতেই বাজিমাত করে। তারপর একের পর এক হিট সিনেমা, জাতীয় পুরস্কার আর দর্শকদের ভালোবাসা গড়া ইতিহাস। অথচ আজ সেই নায়িকা নিজেই তার অতীতকে ভুলে যেতে চান। এ যেন শুধু মৌসুমী নয়, রূপালী পর্দার এক গৌরবোজ্জ্বলের যুগের নীরবতার অবসান।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ।